Chandrika দৈত্যা যাচ্ছিল দৈত্যদের সর্দারের সাথে দেখা করতে এবং একটি মহিলা রূপে হেঁটে যাচ্ছিল। সেই পথে এক জাদুকর একটি সাপকে ধরার চেষ্টা করছিল। তা দেখে chandrika তাকে জিজ্ঞাসা করে, কি করছেন আপনি? আর কেনই বা আপনি সাপটিকে ধরার চেষ্টা করছেন?
ওই মেয়ে, এখান থেকে চুপচাপ চলে যাও, আমাকে রাগিও না। আমি রেগে গেলে আমিও জানি না আমি কি করে ফেলবো, বুঝতে পারলে?
তা শুনে chandrika খুব রেগে যায় এবং এক দৈত্যাতে পরিণত হয়ে যায়।
ওই লোক, তুমি কি বুঝতে পারো না তুমি ওই সরল সাপটিকে ধরে তার সাথে নির্যাতন করতে চাও? এবার দেখো আমি কি করি।
ইতিমধ্যে সেই সাপটি এসব কাণ্ড দেখে সেখান থেকে চলে যায়।
<laughs> ওই দৈত্যা, তুমি কি ভাবলে আমি তোমায় দেখে ভয় পেয়ে গেছি? আমি দেখতে সাপুড়ের মতন লাগছি, আমি একজন জাদুকর। ওই সাপটি এখান থেকে পালিয়ে গেছে তোমার জন্য। অনেক বছর ধরে আমি ওই রকম সাপ ধরার চেষ্টা করছিলাম, কিন্তু তুমি আমার সব চেষ্টা বৃথা করে দিলে এক মুহূর্তের মধ্যে। এবার তুমি যা করেছো তার ফল তোমাকে ভোগ করতে হবে।
এই বলে সে তাকে একটি সাপের রূপে পরিণত করে দেয়।
এরপর সাপের শরীর এবং মানুষের মাথায় তোমায় থাকতে হবে।
এভাবে সে chandrika কে অভিশাপ দেয় এবং সেখান থেকে চলে যায়।
এই কি, জাদুকর তো আমায় একটি সাপে বদলে দিল। এবার আমি কি করব?
তারপর chandrika কাঁদতে কাঁদতে নিজের দৈত্যদের সর্দারের কাছে যায়। কাউকে সেখানে না দেখতে পেয়ে সে খুব চিন্তিত হয়ে পড়ে।
সবাই কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না।
তারপর chandrika নিজের বাড়ি ফিরে যায়। তাকে শিরিষা দেখে বলে, কি হয়েছে তোমার? এরকম কিভাবে হলো? বলো chandrika, বলো। chandrika কাঁদতে কাঁদতে সব ঘটনা শিরিষাকে বলে। ইতিমধ্যে শেখর সেখানে আসে এবং chandrika কে সেই রূপে দেখে সে খুব আচম্বিত হয়।
আরে chandrika, কি হয়েছে তোমার?
তারপর chandrika সব ব্যাপারটা শেখরকে বলে এবং দুঃখিত হয়ে পড়ে।
chandrika, আমি বাইরে গিয়ে দৈত্যদের সর্দারকে নিয়ে আসছি, তুমি চিন্তা করো না।
এই বলে শেখর দৈত্যদের প্রধানের খোঁজে বেরিয়ে পড়ে। কিছুক্ষণ পরে শেখর দৈত্যদের প্রধানকে খুঁজে পায় এবং বলে,
মহাশয়, যখন chandrika আপনার সাথে দেখা করতে আসছিল, সেই পথে এক জাদুকর তাকে সাপে পরিণত করে দেয়। এবার আমি কি করতে পারি বলো? আমার শক্তি দিয়ে এটা সম্ভব নয় কোনো জাদুকরের শ্রাপকে ব্যর্থ করা। তাহলে আমরা কি করব এবার? চিন্তা করো না, শেখর আমাদের সঙ্গে যুবরাজ আছেন, তিনি chandrika র এই রূপ থেকে মুক্তি পাওয়াতে সাহায্য করবেন। তাহলে যুবরাজকে সঙ্গে সঙ্গে ডাকুন। শেখর, তুমি কি ভুলে গেছো যুবরাজ তিনি তার মায়ের সাথে থাকেন? হ্যাঁ হ্যাঁ, তা আমার মনে আছে। তাহলে চলুন যুবরাজের কাছে এখনই যাওয়া যাক। তোমার সেখানে যাওয়ার প্রয়োজন নেই, আমি গিয়ে তাকে নিয়ে আসব।
এই বলে দৈত্যদের প্রধান যুবরাজের কাছে উড়ে যান এবং সেখানে গিয়ে সব কথা খুলে বলেন।
কে সে জাদুকর? যদি আমি তাকে ধরে ফেলি তার শেষ নির্ঘাত হবেই। তা আমরা পরে ভাববো। প্রথমে chandrika কে এই সাপ রূপ থেকে মুক্তি দিতে হবে, আর এটা শুধুমাত্র আপনি করতে পারেন।
সঙ্গে সঙ্গে তারা দুজনে chandrika র কাছে যায়। তারপর যুবরাজ নিজের শক্তি দিয়ে চেষ্টা করে সেই রূপ থেকে তাকে বের করার, কিন্তু সে অসমর্থ হয় তাতে।
এটা কি হলো? আমার শক্তি কাজ করছে না কেন? কি হলো যুবরাজ? জানি না কেন আমার শক্তি কাজ করছে না।
তাহলে এবার কি হবে? chandrika কি চিরজীবন এরূপেই থেকে যাবে?
চিন্তা করো না, আমি সেই জাদুকরকে খুঁজে এখানে নিয়ে আসব। তারপর আমি তাকে উচিত শিক্ষা দেব।
এই বলে যুবরাজ দৈত্যদের প্রধানকে নিজের সঙ্গে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর তারা ওই জাদুঘরকে খোঁজা শুরু করে।
আমি কেন এত অসুবিধার সম্মুখীন হচ্ছি? আমি তো সবসময় ভালো কাজ করার চেষ্টা করেছি, কিন্তু প্রতিবারই আমি সমাধান করতে পারিনি। তাই বোধহয় সে সবসময় আমাকে এত অসুবিধার সম্মুখীন করেন এবং আমায় কষ্ট দেন।
এদিকে যুবরাজ এবং প্রধান সেই জাদুকরকে নিরন্তর খুঁজছিল। তারা কি সেই জাদুকরকে খুঁজে পাবে? যদি তারা খুঁজে পায় তাহলে যুবরাজ কি করবে তার সাথে? chandrika কি সেই সাপের থেকে মুক্তি পাবে? এসব কিছু জানতে দেখুন আগামী পর্ব।